আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি বসে আছি এখন ছোট দেওয়ানিয়াতে, এই যে দেওয়ানিয়া। দাঁড়ান আমি বাইরে যাই আপনাদের দেখাইতেছি। এটা হলো আমার ছোট দেওয়ানিয়া। এই জায়গায় হলো আপনার কয়লা জ্বালায়, তারপরে আপনার লাকড়ি জ্বালায়, আগুন জ্বালায়, এই জায়গায় বসে বসে আড্ডা দেয়। তো কালকা কুইতি যাওয়ার পরে আমি এখন পর্যন্ত সাফাই করিনি, সময় পাইনি, কাজের চাপ ছিল বেশি। তো এখন আমি সাফাই করবো সব কিছু। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিও কীভাবে কি করি। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন আমি মুকদ্দাগুলো কীভাবে পরিষ্কার করে সুন্দর মতন আবার এগুলারে সাজাইলাম। তো এখন ফরস যেটা আছে, কার্পেট আছে, কার্পেটে ঝাড়ু দেওয়া বাকি আছে। আর এই জায়গায় যে ইয়াগুলো আছে, ছাইগুলো আছে কয়লার, ওগুলো পরিষ্কার করতে হইব। তো এতক্ষণ ধরে কাজ করার কারণে হাঁপাই গেছি গা, শ্বাস কাঁপতে আছে। তো আগে এটা পরিষ্কার করি, তারপরে এই জায়গাগুলো ঝাড়ু দিব। তো চলুন দেখা যাক। আপাতত আমার এই জায়গা পরিষ্কার করা শেষ, কিন্তু আমার অবস্থা খারাপ, দেখেন কি হয়েছে, পুরো আবার গোসল করানোর বা হয়ে গেছে। দেখি হাত পা সব ক্লিন করতে পারে, ঝাড়ু দেওয়ার পরে হাত মুখ দিব। অবস্থা খারাপ, পুরো অনেক পাউডারের মতো নড়ছে। তো এখন পুরোটা ঝাড়ু দিব, ঝাড়ু দেওয়ার পরে এই জায়গার কাজ শেষ। আর ওই বড় যেটা আছে ফেমা দেওয়ানিয়া, ওইটার কাছে আমি আরও আগে শেষ করে ফেলছি, আসরের পরে পরে কাজ ওইটা শেষ করে ফেলছি। এটার কাজ আজকে অনেক বেশি ছিল, তো এটা প্রথম ধরা পড়ে না, এখন ধরলাম, এখন শেষ করতেছি। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। তো আপনারা ভিডিও পাইতে পাইতে শুক্রবারে ভিডিও পাইবেন, কিন্তু আমি ভিডিও রেকর্ড করতেছি যেদিন, এটা হলো বৃহস্পতিবার সন্ধ্যাবেলা রেকর্ড করতেছি। তো চলেন ভিডিও বেশি বড় না করে কাজে ঢুকা যাক, এটা ঝাড়ু দিই, তারপর আবার আসতেছি।
তো মোটামুটি আমার সাফাই শেষ হয়ে আইছে, এই জায়গার কাজ শেষ। তো এখন বাইরে অনেক ঠান্ডা, তো এই জায়গায় আমি কয়লা আর লাকড়ি ছোটো ছোটো টুকরো আছে, কয়লারে বলে ফাহাম আর লাকড়িকে বলে হইলো খেসাপ, এরকমই কিছু একটা বলে। আমার আরবি অত বেশি ক্লিয়ার না, আরবি আমি অত বেশি পাই না। তো লাকড়ি আর কয়লা দুইটা মিলে এই জায়গায় জ্বালাম, পরে কুইটির লেগে অপেক্ষা করতে থাকি। আর এর ভিতরে ভিডিওটা এডিট করার চেষ্টা করবো, যদি হয় তাহলে রাত্রের ভিতরে আপলোড করা দেওয়ার চিন্তা ভাবনা আছে। দেখি, সাথে থাকেন, ভিডিও শুরু করা যাক। এই জায়গায় আমি আগে ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে এসে তারপরে এই জায়গার মধ্যে আপনার ফার্ম আগুন জ্বালাই আর কি। সাফাই বাগারা খালাস, সাফাই শেষ, পরিষ্কার। এখন এই জায়গায় আপনার মাল সামান আছে। আর আপনি সাদা যে ব্যাগগুলো দেখতেছেন, এই সাদা ব্যাগগুলোর ভিতরে হলো কয়লা। আর এই জায়গায় আপনার লাল কালার যে ব্যাগগুলো দেখা যাইতেছে, পিসগুলো, এগুলোর মধ্যে হলো আপনার এই ছোটো ছোটো যে লাকড়ি, তো লাকড়ির প্যাকেট একটা আছে ওই জায়গার ভিতরে আমি নিয়ে রাখছি কিছুক্ষণ আগে। তো এখন এই জায়গা থেকে আমি একটা কয়লার প্যাকেট নিয়ে যাব। তো চলেন আবার ওই জায়গায় যাই ভিডিও শুরু করা যাক।
এই যে আমাদের কয়লা, এটার ভিতরে আগুন দিছি, এটার ভিতরে আগুন পুরোপুরিভাবে আসতে অনেকক্ষণ সময় লাগবে। তো এটা আমি আগুন ধরাই, আগুন ধরানোর পরে পুরোপুরিভাবে ক্লিয়ার হইলে অনেক দেখতে সুন্দর লাগে, যে সময় আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। তো ওই সময় একটা ভিডিও ফুটেজ নিব। তো এখন আপাতত আপনারা থাকেন, আসতেছি কিছুক্ষণ পরে। বন্ধুরা দেখেন আমার কয়লা জ্বালানো শেষ। কয়লার কাজ করতে করতে, কয়লা জ্বালাইতে জ্বালাইতে আমার মালিক এসে পড়ছে। তো চা খাওয়া বানাইতে হইব, যাই ওই জায়গায়। তো আজকের মতো ভিডিও এই জায়গায় শেষ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আরেকটা বিষয়, আপনাদের সকলকে ধন্যবাদ। আমার ভিডিওতে পিছনের ভিডিওগুলোর মধ্যে আপনারা কমেন্ট করছেন, এই জায়গা থেকে অনেক কিছু আইডিয়া পাইছি। তো সবাই বেশি বেশি কমেন্ট করবেন কী বিষয়ে ভিডিও বানানো যায়, আপনাদের কী বিষয়ে ভিডিও চান, আপনারা সবাই সবার মতামত জানাবেন, যাতে আমি নতুন নতুন ভিডিওর ব্যাপারে আইডিয়া পাই, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, ইন্সপিরেশন পাই। তো এইভাবে সাপোর্ট করবেন, আশা করি সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।